তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচন সিরাজগঞ্জের শাহজাদপুরে কোনো বিচ্ছিন্ন ঘটনা ছাড়াই অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। বুধবার শাহজাদপুর উপজেলার মোট একশো ষাটটি কেন্দ্রের এক হাজার একশো উনিশটি বুথে ইলেকট্রিক ভোটিং মেশিন ইভিএমের মাধ্যমে ভোটগ্রহণ চলে। সকাল আটটা থেকে একটানা বিকেল চারটা পর্যন্ত চলে ভোটগ্রহণ। ভোটের সর্বশেষ ফলাফলে চেয়ারম্যান পদে বীর মুক্তিযোদ্ধা হালিমুল হক মিরু আনারস প্রতীকে পঁচপান্ন হাজার দুইশো আঠারো ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অ্যাডভোকেট শেখ আব্দুল হামিদ লাবলু কাপপিরিচ মার্কায় পেয়েছেন উনত্রিশ হাজার নয়শো ছেষট্টি ভোট ও সাইফুল ইসলাম টেলিফোন প্রতীকে পেয়েছেন বাইশ হাজার আটশো বাহাত্তর ভোট। এছাড়া উপজেলা ভাইস চেয়ারম্যান পুরুষ পদে মাহবুবে সুবহান শেখ সজল টিউবওয়েল প্রতীকে পেয়েছেন একাত্তর হাজার পাঁচশো সাতষট্টি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মারুফ হোসেন সুনাম চশমা প্রতীকে পেয়েছেন সাতান্ন হাজার সাতশো দুই। ভাইস চেয়ারম্যান পদে মোসাম্মদ লাবনী খাতুন কলস প্রতীকে একষট্টি হাজার একশো পঁচানব্বই ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মৌসুমী খান হাঁস প্রতীকে পেয়েছেন বিয়াল্লিশ হাজার পঁয়ষট্টি ভোট। এর আগে শাহজাদপুর উপজেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে বিভিন্ন কেন্দ্র থেকে প্রাপ্ত ফলাফল ঘোষণা করা হয়। এ সময় উপজেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে বিজয়ী কর্মী সমর্থকদের ভিড় লক্ষ্য করা যায়। উপজেলা চেয়ারম্যান পদে বিজয়ী হালিমুল হক মিরুকে ঘিরে চলে কর্মী সমর্থকদের আনন্দ উল্লাস। আনন্দ উল্লাস মেতে ওঠে ভাইস চেয়ারম্যান পদে বিজয়ী মাহবুবে সুবহান শেখ সজল মিন্টুর কর্মী সমর্থকেরাও। এদিকে উপজেলা নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে মোতায়েন ছিল পুলিশ, আনসার ও বিজিবি সদস্য। নির্বাচনী আচরণবিধি প্রতিপালনের জন্য মাঠে ছিল প্রতিটি ইউনিয়নে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট। এছাড়াও নির্বাচনী অপরাধ আমলে নিয়ে সংক্ষিপ্ত বিচার কাজ সম্পন্ন করেছে বিচারিক আদালত। সংখ্যা দুই লাখ চব্বিশ হাজার আবার বলি শাহজাদপুর পৌর এলাকাসহ তেরোটি ইউনিয়নের মোট ভোটার সংখ্যা চার লাখ ছাপ্পান্ন হাজার তিনশো পঁচাত্তর জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা দুই লাখ একত্রিশ হাজার সাতশো পঞ্চাশ জন এবং মহিলা ভোটারের সংখ্যা দুই লাখ চব্বিশ হাজার ছয়শো পঁচিশ জন। শাহজাদপুর উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন মোট পনেরো জন প্রার্থী। শেষ দাও।
সাথে থেকে অক্লান্ত পরিশ্রম করে তেরোটা ইউনিয়ন, একটা পৌরসভার প্রত্যেকটা জনগণ আমার সাথে থেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে থেকে আমাকে উৎসাহ দিয়েছে, আমাকে সহযোগিতা করেছে, আমাকে ভোট দিয়েছে। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার শ্রমের ফসল আমার শাহজাদপুরবাসী আমাকে দিয়েছে। আমি শাহজাদপুরবাসীর কাছে চিরকৃতজ্ঞ থাকবো এবং আমি তাদের কাছে ইনশাল্লাহ সারাজীবন পাশে থেকে আমার সাধ্যমতো তাদের জন্য কাজ করে যাবো ইনশাল্লাহ। সকলের জন্য এবং শাহজাদপুরবাসীর জন্য শুভকামনা রইল।
চোখের বিপক্ষে সাধারণ জনগণের বিজয়। এর বেশি কিছু এখন বলবো না, রেজাল্ট শিটটা হাতে নেই। ইনশাল্লাহ যেভাবে মানুষ আমাদের সাথে ছিল, আমাদের ভোট দিয়েছে, আমাদেরকে সহযোগিতা করেছেন, সেইভাবে আমি যেন মানুষের পাশে থাকতে পারি, মানুষের এই যে প্রতিদান, এই যে দান, এই দানের যেন প্রতিদান দিতে পারি। সকলের কাছে এই দোয়া চাই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন কথা বলছেন।
বিষয়টা হচ্ছে আমরা আপনারা জানেন যে গত জাতীয় সংসদ নির্বাচনে আমার বাবা ঈগল প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন এবং উনি কিন্তু বেশ ভালো ভোট পেয়েছিলেন। তো আমরা এবার আশা করেছিলাম যে উনি ষাট হাজার প্লাস ভোট পাবেন, কিন্তু আসলে ক্যান্ডিডেট বেশি ছিল এবং আমি মনে করি যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন তারা যোগ্য ক্যান্ডিডেট ছিলেন এবং এই কারণেই তারা ভোটটা বেশ ভালোই পেয়েছেন এবং বেশ সুষ্ঠু এবং অবাধ সুষ্ঠু একটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং আমরা যে ফলাফলটা পেয়েছি সেটা আসলে আমাদের আশানুরূপই হয়েছে। এবং